আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আর আপনারা দেখতেছেন আপনাদের বিশ্বস্ত চ্যানেল All Design. আজকে All Design থেকে আমাদের কুমিল্লা কারখানা থেকে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ের লেজার কাটিং করা এসএসের মেইন গেট, এই গেটের সাথে বারান্দার গ্রিল ম্যাচ করানো এবং ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেটের বর্তমান প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেকে প্রশ্ন করে, ভাই আপনার যে গোল্ডেনগুলো ব্যবহার করেন এগুলো কি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে কি না, এই বিষয়টা ইনশাআল্লাহ জানাবো। আর আমি আপনাদেরকে প্রথমে বলি, আপনি যত দামি মাল লাগান না কেন ভালো সুদক্ষ কারিগরদের তৈরি করবেন, তাহলে কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং ভালো হবে। আর আমাদের পরিচয়টা হচ্ছে আমাদের চারটা কারখানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। প্রবাসে থাকলে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। এই যে বারান্দার গ্রিলগুলো হচ্ছে কলস ডিজাইনের, এগুলা পেইন্ট করতে হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না, কালার উঠবে না। এগুলো হচ্ছে original golden colour, China golden, যেটা আপনার শুকনো কাপড় দিয়ে মুছে মুছে রাখতে হবে। এটার মধ্যে নর্মাল যে গোল্ডেনগুলো রয়েছে এগুলো লাগালে কিন্তু নষ্ট হওয়া যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই বারান্দার গ্রিলগুলো খুবই ঘন ঘন করে দিয়েছি। এই ডিজাইনগুলো প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়ে থাকি মাত্র 1.2 দিয়ে 750 টাকা, 1.5 দিয়ে 850 টাকা। আপনি কিন্তু সেম প্রাইসের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আবার অনেকে আপনাকে কাজের প্রলোভ কাজ পাওয়ার জন্য অনেক কম প্রাইস বলতে পারে, যেমন 1 টাকার জিনিসটা আপনাকে 50 পয়সা বসতে পারে, দেওয়ার সময় এর চেয়ে কম প্রাইসের মানে এরা আপনার মালটা দিতে পারে। এজন্য বলছি ভালো সুদক্ষ কারিগরদের তৈরি করবেন। প্রথমে যে গেটটা লাগিয়েছি ওই গেটটা হচ্ছে প্রতি স্কোয়ার ফিট 2000 টাকা, 7 বাই 7 98,000 টাকা খরচ হবে। আপনি 98,000 টাকার মাধ্যমে ইনশাআল্লাহ গেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর আমরা যে তৈরি করি এই ধরনের কাজগুলো সম্পূর্ণ টিক ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে, যে মাল পেয়ে আপনার ওয়েল্ডিংগুলো আপনি হাত দিলে বুঝতে পারবেন এখানে ওয়েল্ডিংগুলো করা আছে। আসলে এসএসের কাজে মূলত রহস্য এখানে কাজের কোয়ালিটি এবং ফিনিশিংয়ের উপর নির্ভর করে আমাদের চারোটা কারখানাতে কোয়ালিটি সম্পূর্ণ কাজগুলো আমরা করে থাকি। এটা হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট, যেটা সর্বোচ্চ কোয়ালিটি মাল দিয়ে 1500 টাকা, এসএস কালার, গোল্ডেন কালার 1700 টাকা।